অ, অতে অজগর, অজগর আসছে তেরে। আ, আতে আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব উ, হ্রস্বয়ে উট চলেছে সারি সারি। দীর্ঘ ঊ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ওষুধ খেলে সারবে কাশি। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। খ, খতে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়।